সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে রান্নাঘর পরিষ্কার করে বাসন মেজে ঘরবাড়ি ঝাড় দিয়ে বিছনা তুলে ঘরবাড়ি মুছে চান করে নিজে ফ্রেশ হয়ে চলে এলাম। এবার ঠাকুর ঘরে যেতে হবে, চলো যাই ঠাকুর ঘরে। এই যে দেখো ঠাকুর ঘরে সব কাজ মিটে গেছে, গোপালের স্নান হয়ে গেছে, প্রসাদ পাওয়া হয়ে গেছে, একটু ফুল জল দিয়ে দিলাম, দিয়ে এবার গোপালের ঘরের কাজ মিটে গেছে। আর দুপুরবেলা আবার সেবা হবে। এখন একটু ওই বেলা দশটার দিকে একটু গোপাল ফল পাবে, তাই ফলগুলো দিয়ে দিলাম, পরে পেয়ে নেবে। এবার সকালবেলা একটু চা করে খেয়ে ঠাকুর ঘরের থেকে এসে একটু চা করে খেয়ে নিয়ে সকালে রুটি তরকারি বানিয়ে নিয়েছি। এই যে রুটি, কুমড়োর তরকারি আর সঙ্গে আম আছে, চলো খাওয়া যাক। এবার খাওয়া দাওয়া মিটিয়ে চলে এলাম, বাজার এসে গেছে। এই যে দেখো সবজি বাজার এসছে, কি টাটকা তাজা কি সুন্দর বাজারগুলো। ঝিঙে, ভেন্ডি আর পটল একই ধরনের সবজি নিয়ে এসছে, বাজার করতে আর শিখলোই না। দেখো কী কী বাজার এসছে। এই শাকের ডাঁটাটা বেশ ভালো জিনিস, আর ভেন্ডি, পটল আর সব একই সঙ্গে একই রকম বাজার নিয়ে এসছে। আর কাঁচা লঙ্কাগুলো বেশ সুন্দর কাঁচা লঙ্কা নিয়ে এসছে। আর এদিকে কিছু ফল নিয়ে এসছে, মৌসুমি লেবু, আর এদিকে আছে আম। এখন আমের সময় আম খাবো না বললে তো হবে না, এখন তো আম খেতে আমি ভীষণ ভালোবাসি। সবাই তো দুটো তিনটে খায়, আমিও তো ছটা আটটা আম খাই দিনে। প্রতিদিন দু কিলো করে আম নিয়ে আসে। আর এই যে মাকেও চারাপোনা নিয়ে এসছে। আর এই বৃষ্টি বৃষ্টি হচ্ছে, এদিকে খিচুড়ি রান্না করব ঠিক করেছি। আর দেখো বাজার করেছে কিভাবে। আর এই সজনে পাতার ভর্তা করেছিলাম আর খিচুড়ি করেছি। কি কি রান্না করেছি চলো দেখা যাক। রান্না বান্না হয়ে গেছে, এবার দুপুরে সবাইকে খেতে দেব আর আমিও খেতে যাব। চলো দেখি কি রান্না হলো। সাদা ভাত করেছি, আর এই যে ভাতটা করতাম না, এই ভর্তা করেছি বলে ভর্তাটা ভাতের সঙ্গে ছাড়া ভালো লাগে না, তাই এই যে সজনে পাতার ভর্তা রেসিপিটা পরে তোমাদের কাছে দিয়ে দেব। আগে ঠিক ছিল না যে খিচুড়ি করব, হঠাৎ করে ঠিক হলো খিচুড়ি করব, তো অল্প একটু খিচুড়ি করেছি দুপুরের মতো। আর ভাতটা একটু অল্প ভাতও করেছিলাম, ভর্তা করেছিলাম, সঙ্গে পেঁয়াজ, লেবু, শসা আর মাছ ভাজা নিয়েছি। তাহলে খাওয়া দাওয়া কেমন হলো কমেন্টে জানিও। আর এদিকে দুপুরে খাওয়া দাওয়া ঠিক দেড়টায় মিটে গেছিলো। তারপরে ঠিক সাড়ে চারটে পাঁচটার দিকে উঠে সবাইকে ফল কেটে দিলাম, নিজেও একটু খেতে বসলাম। চলো ফলটা খাওয়া যাক। এবার সন্ধে হয়ে গেছে, এক জায়গায় একটু বেরিয়েছিলাম, সেখান থেকে এসে মালা করে নিলাম। প্রতিদিন সন্ধেবেলা একটু মালা করতে হয়, মালাটা করে নিয়ে তারপরে আবার সন্ধ্যাবেলা কিছু একটু খেতে হবে। চলো দেখি কি খাওয়া যায়। এই যে দেখো গোপালের ভোগের প্রসাদ মিষ্টি দেওয়া ছিল, আর এই যে চানাচুরের প্যাকেট নিয়ে বসেছি। তাই আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হবে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই সঙ্গে থাকবে, তোমাদের অনেক ভালোবাসা পাচ্ছি।